নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা এককের যন্ত্রের নানা কাজ ও পাথরের ব্যবহার, পেজ নাম্বার তিরাশি, চুরাশি, পঁচাশি। চলো তাহলে সেই পড়া শুরু করে নেওয়া যাক। যন্ত্রের নানা কাজ। দেখো প্রথমেই আছে যে এসো নিচের ছবিগুলি দেখো, এ ওই ছবিগুলির মধ্যে কোনগুলো তোমাদের বাড়িতে রোজ ব্যবহার হয় তা লেখো। প্রথমে দেখো টিউবওয়েল, তারপর তালা চাবি, তারপর ঘড়ির ছবি আছে, তারপর সাঁড়াশি, তারপর স্টোভ, তারপর হাতুড়ি, তারপর কোদাল, তারপরে ছুঁচ, ব্লেড, ছুরি। এরপর দেখো একটা ছক দিয়েছে যে কোন কোন যন্ত্র তোমাদের বাড়িতে ব্যবহার হয় আর কোন কোন কাজে ব্যবহার হয়। চলো তাহলে দেখে নিই যে কোন কোন যন্ত্র তোমাদের বাড়িতে ব্যবহার করা হয় উপরের যে ছবি দেওয়া আছে তার মধ্যে, আর কোন কোন কাজে সেই যন্ত্রগুলো তোমরা ব্যবহার করে থাকো বা বড়রা ব্যবহার করে থাকেন। দেখো হচ্ছে কোন কোন যন্ত্র তোমাদের বাড়িতে ব্যবহার হয়, কি কি ব্যবহার হয়। টিউবওয়েল, তারপর টিউবওয়েলের কাজ কি, যে মাটির তলা থেকে জল তুলতে টিউবওয়েল সাহায্য করে, যাকে আমরা টিউবওয়েলকে নলকূপও বলে থাকি। দু নম্বরে দেখা হচ্ছে তালা চাবি। তালা চাবি আমাদের কি কাজে লাগে? আলমারি, ঘর ইত্যাদি বন্ধ রাখতে আমাদের সাহায্য করে। তিনে দেখা হচ্ছে ঘড়ি। ঘড়ি কি কাজে লাগে? সময় দেখতে সাহায্য করে। সাঁড়াশি কি কাজে লাগে? কোনো গরম পাত্র ধরতে সাহায্য করে। স্টোভ কি কাজে লাগে? রান্না করার ক্ষেত্রে কাজে লাগে। তারপর হাতুড়ি। হাতুড়ি কি কাজে লাগে? কোনো কিছু ভাঙতে বা পেরেক জাতীয় কোনো কিছু পুঁততে সাহায্য করে। তারপর দেখো কোদাল। কোদাল হচ্ছে মাটি খুলতে বা মাটি কোপাতে সাহায্য করে। ছুঁচ কি করতে? সেলাই করতে। আর ব্লেড হচ্ছে দাড়ি কাটতে বা অন্য কোনো জিনিস কাটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর ছুরি হচ্ছে কোনো জিনিস কাটতে সাহায্য করে। এরপর দেখো বলছে নানা ধরনের যন্ত্রকে আমরা নানান কাজে লাগিয়ে থাকি। কোনো উঁচু মগডালে ধরো কোনো কিছু যদি কোনো গাছে ধরো কোনো কিছু ফল হয়েছে, যেমন ধরো আম কি পেয়ারা, তখন তোমরা যদি সেটা পাড়তে চাও তখন তোমরা কি করো যে হাতে করে ঢিল নিয়ে সেটা ছুঁড়ে টিপ করে হচ্ছে সেই ফলটা পাড়ার চেষ্টা করো। কিন্তু সেইভাবে কোনো ফল পাড়া উচিত নয়, কারণ ওই ঢিলটা ফসকে গিয়ে কারো মাথায় পড়তে পারে, তার মাথা ফেটে যেতে পারে। তাই সবসময় আঁকশি বা লগি দিয়ে সেই সমস্ত ফল বা উঁচু গাছ থেকে ফল পাড়া উচিত। কারণ আমাদের জিরাফের মতো লম্বা গলা, লম্বা গলার প্রাণী হচ্ছে জিরাফ আমরা জানি, তাই জিরাফের মতো লম্বা গলাও নয়, আবার আমরা বানরের মতো লাফাতেও পারি না বা মগডালে এ ডাল থেকে ও ডালে লাফাতে পারি না যে আমরা ফল পেড়ে খাবো।
এরপরে দেখো যে মানুষ হচ্ছে তাই বুদ্ধি খাটিয়ে কোনো কঠিন কাজকে সহজ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করেছে। এই যন্ত্রপাতিগুলিকে ইংরাজিতে বলা হয় টুল। যে ঢাকন খোলার ক্ষেত্রে তখন ধরো খুলতে পারছে না, তখন সেটা চামচ দিয়ে অনেক সময় খোলে, তাই চামচও একটা টুল হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এই সমস্ত জিনিস বা টুলগুলো কী কী দিয়ে তৈরি হয়? লোহা, স্টিল, কাঠ, মানে সেই হচ্ছে কি টুলটা যা জিনিস দিয়ে তৈরি সেটা হচ্ছে সেই জিনিস দিয়েই তৈরি হয়ে থাকে। তারপর ধরো হচ্ছে গিয়ে মানুষ পুরোনো দিনে পাথর দিয়ে টুল বানাতো। তাহলে খুব পুরোনো দিনে মানুষ কী দিয়ে টুল বানাতো? পাথর দিয়ে টুল বানাতো। তারপর পশুর হাড় দিয়েও টুল বানাতো। মানুষ হচ্ছে গিয়ে ছুঁচের ছুঁচের কাজ বা ছুঁচের প্রয়োজনীয়তা মেটাতো হচ্ছে পশুর হাড় দিয়ে। পশুর হাড় দিয়ে চামড়া সেলাই করতো, তা দিয়ে বিভিন্ন জিনিস বানাতো। তারপর প্রথম প্রথমে মানুষ ভোঁতা বড় পাথর হাতিয়ার হিসেবে ব্যবহার করতো। তারপর সেই সমস্ত পাথরগুলোকে হালকা ছুঁচালো বা ধারালো করে নিত। তারপর এইভাবে মানুষ প্রথম হাতিয়ার তৈরি করতে শেখে। তারপর সেগুলো হচ্ছে গিয়ে পরে মানুষ ধাতু দিয়ে ব্যবহার করতে শেখে। প্রথম মানুষ হচ্ছে গিয়ে পাথর দিয়ে ব্যবহার করতো, তারপর হচ্ছে কি সেগুলো ধাতু ধাতু দিয়ে ব্যবহার করতে শেখে, যেমন তামা, ব্রোঞ্জ, লোহা, এই সমস্ত জিনিস দিয়ে মানুষ ব্যবহার মানুষ হাতিয়ার তৈরি করতে শুরু করে। তারপর হচ্ছে গিয়ে মানুষ কেন হচ্ছে টুল ব্যবহার করতে শুরু করলো না, হচ্ছে শ্রম আর সময়, শ্রম শ্রম আর সময় এই দুটো জিনিসই মানুষের বাঁচতে থাকলো। তাই মানুষ হচ্ছে গিয়ে টুল ব্যবহার করতে আরও বেশি বেশি করে টুল ব্যবহার করতে চাইলো। এরপর দেখো আবার একটা ছক আছে যে আমাদের প্রাত্যহিক জীবন মানে প্রতিদিনের জীবনে যে সকল টুল ব্যবহার করি তার কোনটা কী দিয়ে বানানো হয় এসো তা লেখার চেষ্টা করি। চলো তাহলে দেখে নিই যে এগুলো কী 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 দিয়ে তৈরি আর কী কাজে লাগে। দেখো প্রথমেই আছে ক্রমিক নং টুল, একে আছে চামচ, কী দিয়ে তৈরি? প্লাস্টিকের হতে পারে, স্টিলের হতে পারে চামচ। কী কাজে লাগে? ওষুধ খেতে, খাবার খেতে চামচ আমাদের কাজে লাগে। দুই হচ্ছে কোদাল, কোদাল কী দিয়ে তৈরি? কোদাল সাধারণত আমরা লোহা দিয়ে তৈরি হতে দেখি। কোদাল কী কাজে লাগে? মাটি কোপাতে কাজে লাগে। তারপর তিনে দেখা হচ্ছে লগি বা আঁকশি, এটা কি কাজে লাগে? বাঁশ বা কঞ্চি দিয়ে তৈরি। আর কি কাজে লাগে? গাছের ডাল থেকে কোনো কিছু পাড়তে এটা সাহায্য করে। তারপর সাঁড়াশি, সাঁড়াশি লোহা দিয়ে তৈরি। কি কাজ লাগে? কোনো ধরো স্টোভ বা হচ্ছে কি গ্যাসে কোনো গরম জিনিস বা গরম গরম কোনো কিছু পাত্র সেটা নামা ধরে নামাতে আমাদের আমাদের হচ্ছে সাঁড়াশি কাজে লাগে। তারপর হামানদিস্তা, হামানদিস্তা কী কাজে লাগে? লোহার কোনো লোহা দিয়ে তৈরি, এটা হচ্ছে কোনো কিছু গুঁড়ো করতে সাহায্য করে। এখন তবে বর্তমানে হামানদিস্তা শুধু লোহার কিন্তু নয়, আমরা জানি অ্যালুমিনিয়ামেরও হচ্ছে হামানদিস্তা পাওয়া যায়। তারপর দেখো কাঁচি, কাঁচি হচ্ছে লোহা ও প্লাস্টিক দুটোই হতে পারে, মানে বাচ্চাদের প্লাস্টিক হচ্ছে গিয়ে কাঁচি পাওয়া যায়। কাঁচি কী কাজে লাগে? কাগজ বা জামা কাপড় ইত্যাদি কাটতে আমাদের কাজে লাগে। এরপর দেখো আছে পাথরের ব্যবহার। মানে মানুষ প্রথম হচ্ছে গিয়ে কি করতো না, পাথর দিয়ে হচ্ছে গিয়ে বিভিন্ন অস্ত্র শস্ত্র আনাতো, পাথরের গুহায় থাকতো। কিন্তু বর্তমান দিনে মানুষ হচ্ছে পাথর দিয়ে শিলনোড়া ব্যবহার করে, রেল লাইনের ধারে পাথর দেখতে পাওয়া যায়, মূর্তি বানায়। আর হচ্ছে মানুষ কি করে, বিভিন্ন গয়না পরছে পাথরের, তারপর আমরা পাথরের বাড়ি তৈরি করছি। কিন্তু আগেকার দিনে মানুষ পাথর হচ্ছে লড়াই কর পাথর দিয়ে পাথরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতো। মানুষ পাথর প্রথমে পাথর গোটা হিসেবে ব্যবহার করতো, পরে সেগুলো অস্ত্র শস্ত্র আকারে বানিয়ে বর্শার ফলা দিয়ে শিকার করতো। আর মানুষ আগেও আমরা এটা পড়েছি যে দুটি চকমকি পাথর ঘষে আগুনের ফুলকি বের হয়, সেটা মানুষ তখন দেখতে পায়। এইভাবে হচ্ছে গিয়ে পাথরের ব্যবহার আস্তে আস্তে মানুষ শেখে। এরপর দেখো হচ্ছে গিয়ে একটা ছক আছে যে পুরোনো দিনের, এবার নিজেদের মধ্যে আলোচনা করে তোমরা নিচের তালিকাটি পূরণ করো। আর পুরোনো দিনের মানুষ কিভাবে পাথর ব্যবহার করতো আর এখনকার মানুষ কিভাবে পাথরের ব্যবহার করে। চলো তাহলে এটা দেখে নিই যে আগেকার দিনের মানুষ কিভাবে পাথরের ব্যবহার করতো আর এখনকার দিনের মানুষ কিভাবে পাথরের ব্যবহার করে। দেখো পুরোনো দিনের মানুষ হচ্ছে হিংস্র পশুর সঙ্গে লড়াই করার জন্য অস্ত্র শস্ত্র বানানোর জন্য পাথর ব্যবহার করতো। আর এখনকার দিনের মানুষ শিলনোড়া তৈরি করতে, মূর্তি বানাতে, আর হচ্ছে ঘর বাড়ি বানাতে বা বিভিন্ন গয়না বানাতে হচ্ছে পাথরের ব্যবহার করে থাকে। এবার তাহলে চলো তাহলে এই দুটি পাঠ্য থেকে আমরা কী কী পড়লাম আজকে বা কী কী জানলাম এক নজরে সেটা দেখে নিই। দেখো আজকে আমাদের পাঠ্য ছিল হচ্ছে যন্ত্রের নানা কাজ ও পাথরের ব্যবহার, তিরাশি চুরাশি পঁচাশি নম্বর পৃষ্ঠা। প্রথম প্রশ্ন হচ্ছে টুল কাকে বলে? আগেই বলেছি যে কঠিন কাজকে সহজ করে নেওয়ার জন্য মানুষ নানা রকম যন্ত্রপাতি বিভিন্ন সময় তৈরি করেছেন, সেগুলোকে ইংরাজিতে টুল বলে। টুলের উদাহরণ দাও। টুল কি কি হতে পারে? আঁকশি, সাঁড়াশি, এই সমস্ত কিছু টুলের উদাহরণ হতে পারে। তারপর দেখো পুরোনো দিনের মানুষ কী দিয়ে টুল বানাতো? পুরোনো দিনের মানুষ পাথর দিয়ে টুল বানাতো। তারপর দেখো চারে দেখো পুরোনো দিনের মানুষ কী দিয়ে ছুঁচ বানাতো? পশুর হাড় দিয়ে ছুঁচ বানাতো। তারপর পাঁচ নম্বরে দেখো মানুষের প্রথম হাতিয়ার কী ছিল? পাথর। আর টুল ব্যবহার করার সুবিধা কি? সময় এবং শ্রম দুটোই বাঁচে টুল ব্যবহারের ফলে।
আজকে তাহলে এই পর্যন্তই থাক। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করো।